উঁচা করো, উঁচা করো, সিঁড়িটা উঁচা করো।
তো হ্যালো গাইস, সারা রাস্তা এলাম তাড়াতাড়ি না ঘরে আসি দিই ভিড়ে ভিড়ে। তো নাও আছে ওভার, ওভার থেকে আইতাছে, তাই ভাবলাম একটা ভিডিও বানায় নেই। তো আপনাদের দেখায় আমাদের এখানে কি অবস্থা, একদম অস্থির অবস্থা। নাও আয়া পড়ছে অলরেডি। তো দেখেন এটা চর, একদম পুরাটাই চর। আর এটা যে নাও আয়া গাড়ি নামাইতাছে, আর আমরা খাড়া আছি, কারণ আমার গাড়ি লোড বেশি আগে না যাবো না, আগে পেছা করা যায় না, আমার গাড়ি পুরাই লোড। তাই নামানো হওয়ার পরে আর কি আমি যাবো। তো আমার গাড়ি লোড, আমার গাড়ি আগে উঠাবো, খালি গাড়ি পরে উঠাবো, কারণ আমার গাড়ি লোড আছে। আগে যে দেখতেছেন ওটা লোড। তো এই যে গাড়ি যে একটা গেতেছে এমটি না, এমটি হয় এটা, তা এমটি না তো কেটিএম। তা এই গাড়ি যে গেছে দেখেন বেলা, ওই গাড়িকে উঠাবো না, আগে আমার গাড়ি উঠাবো, কারণ আমার গাড়ির লোড। এই জন্য নিয়মটা আবার ভালো আছে। আর নদী দেখতেছেন বহুত বিশাল বড় নদী, ওসার মানে মোবাইলের ঢেউ দেখা গেতেছে না, কিন্তু বাস্তবে যেটা ঢেউ একদম দেখলে অবাক হয়ে যাবেন যারা দক্ষিণাঞ্চলে আছেন। তা আমাকে ডাক দিল অলরেডি লোড গাড়িটা নেওয়া হয়, আমি চাবিটা অন করে নিলাম, অন করে নিয়ে আমি গেতেছি। নাওটা উড়াম, উড়ানোর পরে আপনাদের নদীর কিরকম দৃশ্য দেখামু। অলরেডি না উড়ে উঠলাম, আমি অলরেডি এক নম্বর উঠে বললাম, তারপরে উঠলো সুপার স্প্লেন্ডার এটা, তারপরে হয়তো এই কেটিএমটা উঠাবো। তো এদিকে খাড়া আছে, আর নতুন মানুষ ভয় পাইতেছে। তো সাইকেল দেখতেছেন পুরা চাচা ওটাও লোড নিয়ে আইছে, পুরাই লোড। তা আমারটাও লোড দেখতে আছেন, মাল লোড গাড়ি বলে। তো নদীটা দেখতেছেন খুব বিশাল বড় নদী একদম, আপনারা হয়তো দেখেনি নাই, পুরাই ঢেউ, অসম্ভব ঢেউ, ঢেউ নাও ডাইরেক্ট নাচে। তো ভাবতেছে আসবো না নাই, যাবো না নাই। তা আমরা বললাম যা শামুক কোন টেনশন না, আয় পুরো।
টানা টানান যাবো না, ঢাকা দাও, টানলে। হ্যাঁ, উঁচা করো, উঁচা করো, সিঁড়িটা উঁচা করো।
আগে আগের কাজটা উঠা করেন।
হ্যাঁ।
হুম আমরা আসতে আসলে আসছি তো ডাইরেক্ট আর নাম গেলে গাছটা বসছে ডাইরেক্ট, কিন্তু ডেলি একটা হচ্ছে এটা মেলা নেশা আছে, মেলা নেশা আছে।
তো সবাই অলরেডি উঠে বললাম, উঠার পরে এখন ভাড়া নিব, ভাড়া নিতেছে। আর আমার আমার ভাড়া আমি অনলাইনে দিয়ে দিলাম, কারণ আমার কাছে ক্যাশ নাই। এখন নদী আর কি পার হবো, কি ও ও ওই মানে আমাকে কইতেছে যে মোবাইল ছেড়ে দাও, মোবাইল ছেড়ে দাও, মোবাইল পড়ে যাবো গা। তা আমি কত রিস্ক নিয়ে কিন্তু তা আমার দর্শকদের দেখান দেখানোর জন্য ভিডিওটা করতেছি, কারণ ঢেউ বলে গাড়ি ঝুঁক পারে, খুব একটা রিস্ক হয়।
ঢেউ এটা। এখান থেকে এত ধারে কাছে আছে।
তাও আমি জীবনের একটা ঝুঁকি নিয়ে তাও আমার দর্শকদের আমি দেখাবো তাই আমাদের নদী কীরকম অবস্থা, আমাদের এই জায়গাটা। জায়গাটা খুবই ভালো, কিন্তু ওই নদীর জন্য অল্প অবস্থা খারাপ। তো অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, বাই বন্ধুরা।